জাতীয়তাবাদ প্রতিষ্ঠার ফিকির করে আছি এখনো যে আগামী নির্বাচন আসবে জাতীয়তাবাদকে মসনদে পাঠাবো, আগামী নির্বাচন আসবে সমাজতান্ত্রিক দলকে আমরা ক্ষমতার মসনদে পাঠাবো, আগামী নির্বাচন আসবে আমরা অমুক তমুক দলকে ক্ষমতার মসনদে পাঠাবো। হে মুসলিম জনতা, তোমাকে সাবধান করে বলি, আল্লাহ রসুল বলেছেন আল মারউ মা মান আহাব্বা মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ এবং তার রসুল এত এত আয়াত দিলেন যে খবরদার, বেঈমানদের কোন নিদর্শন তোমাদের মধ্যে এনো না, তাদের সাদৃশ্যতা তোমার মধ্যে এনো না। বেঈমানরা তৈরি তৈরি করে গেল জাতীয়তাবাদ, মুসলিম হিসেবে তুমি সেই জাতীয়তাবাদ কেমনে করো? আর বেঈমানরা তৈরি করে গেছে গণতন্ত্র। আমাদের বাংলাদেশের একটা স্লোগান দেখবেন উপরে লেখা থাকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, লেখা থাকে না? কথা কয় না। আজ পর্যন্ত কোনোদিন কল্পনা করেছেন যে স্লোগানটা কি? গণতন্ত্র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মানে গণ মানে জনগণ, প্রজা মানে এই আমরা যারা বাংলাদেশের নাগরিক, একজন রাজা সবাই প্রজা, আর তন্ত্র মানে আইন। তাহলে গণপ্রজাতন্ত্র মানে এই বাংলাদেশের আম জনতার আইন দ্বারা যেই সরকার পরিচালিত হয় সেই সরকারের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমি আপনার কাছে জানতে চাই, রাষ্ট্র কি গণ জনগণের আইনে চলবে না আল্লাহর আইনে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলেন আরে হুকুম চলবে শুধুমাত্র আমি আল্লাহর। আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গণতন্ত্র তৈরি হয়েছে, সমাজতন্ত্র তৈরি হয়েছে, রাজতন্ত্র তৈরি হয়েছে, জাতীয়তাবাদ তৈরি হয়েছে। এই প্রত্যেকটার মূল কথাই হলো জনগণ এবং জাতির মাধ্যমে যেই আইন তৈরি হবে সেই আইন দিয়ে রাষ্ট্র চলবে। অথচ আমার আল্লাহ বলছেন তোমার রাষ্ট্র চলবে আমার আইন দিয়ে। আল্লাহ বলছেন তোমার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন চলবে আমি আল্লাহর আইন দিয়ে। কিন্তু সেই আল্লাহর আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানবরচিত তন্ত্রমন্ত্রের আইন মেনে আমরা চলছি। শুনে রাখেন ছোট্টই ঘটনা, আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ মুফতি ছিলেন মুফতি ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহ। ওনার একটা চটি কিতাব আছে, আমি কিতাবের মধ্যে ছোট্ট ঘটনাটা পড়েছিলাম, উর্দু একটা কিতাব, হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী কুদ্দিসা সিররুহু, তিনি এই ঘটনাটা তার কিতাবের মধ্যে লিখেছেন। খুব মনোযোগ দেন। হজের মৌসুম চলছে, মক্কার যে কবরস্থান জান্নাতুল মুআল্লা, সাধারণত ঢাকা শহরের যে কবরস্থান আজিমপুর কবরস্থান, এখানে প্রতিদিন তিরিশটা মতো করে লাশ ঢুকে, কিন্তু কবরস্থানের এরিয়া তো ছোট, কিন্তু প্রতিদিন যদি এত লাশ ঢুকে বলেন তো এখানে দাফন করবে কোন জায়গায়? তো এক সময় দেখা যায় যে একই কবরে দুদিন পর পর আর একটা লাশ রাখতে হয়। তো জান্নাতুল মুআল্লা তো একটা সীমিত একটা কবরস্থান, পুরা মক্কা এরিয়ার যত মানুষ মারা যায় সব ওখানে দাফন হয়। তো জান্নাতুল মুআল্লার একটা নিয়ম হলো যে প্রতি ছয় মাস পর পর একই কবরে আরেকটা দাফন করো, তা না হলে তো জায়গা সংকুলন হয় না।
তো এই নিয়ম অনুসারে জান্নাতুল মুআল্লার একটা কবর খনন করে ওখানে আরেকটা লাশ দাফন করতে গেছে। কিন্তু সবার এটা মোটামুটি জানা ছিল যে এই কবরে যেই লোকটাকে দাফন করা হয়েছে তিনি আরবের একজন বিরাট বড় শেখ, তাকে দাফন করা হয়েছিল। তার কবরটা খনন করে ওখানে আরেকটা দাফন করতে গেছে। কিন্তু গিয়া দেখে আশ্চর্য ব্যাপার, মক্কার শায়েকের লাশ কবরে নাই। খুব মনোযোগ দেন, আমি ঘটনা বলা আমার উদ্দেশ্য না, আমি আপনাদেরকে শুধু বিবেকের জায়গায় একটা জিনিস আমি ঢুকাতে চাচ্ছি, একটু মনোযোগ দেন। দিয়া দেখে যে মক্কার শায়েকের সে লাশ নাই, এই কবরে বিদেশি একটা মেয়ের লাশ, একটা যুবতী মেয়ের লাশ। সবাই তো আশ্চর্য, কিং কর্তব্য বিমূঢ়, যে এখানে তো থাকার দরকার মক্কার শায়েকের কবর লাশ, কিন্তু এখানে সেই শায়েকের লাশ নাই, বিদেশি এক যুবতী নারী লাশ কিভাবে আসলো? জান্নাতুল মুআল্লার দারোয়ান, ও তো আমাদের বাংলাদেশি দারোয়ান না, বাংলাদেশি সরকারি কর্মকর্তা না। আমাদের দেশের অবস্থা হলো সরকারি কাজ যদি নিতে যান মাগনা কাম তো হইব না। সরকারি কর্মকর্তাদের একটাই ভাষণ যে কত দিবি ক, কয় স্যার টাকা নাই, কয় দে এক হাজার, কয় স্যার নাই, কয় পাঁচশো দে, কয় স্যার এটাও নাই, আচ্ছা একশো দে, কয় স্যার ওটাও নাই, কয় পঞ্চাশ টাকা, কয় স্যার নাই, কয় পাঁচ টাকা দে, কয় স্যার এটাও নাই, কয় হার আমি মাগনা কাম করবো, এক প্যাকেট আকিজ বিড়ি কিনে দিয়ে যায়। কয় স্যার আমার ওইটাও আমার পকেটে নাই, আকিজ বিড়ি কিনে দিব। ফাও ফাও কাজ তোর হবে না, সরকারি কাজ মাগনা হয় না। যেহেতু আকিজ বিড়িও দিবি না, তাহলে একটা কাজ কর, আমার কাপড়টা উঠায় পিঠটা চুলকায় দিয়ে যায়। আমাদের বাংলাদেশি মানুষের সরকারি কর্মকর্তা অধিকাংশের অবস্থাটা এমন। কিন্তু জান্নাতুল মুআল্লার দারোয়ান তো এত বড় বুজুর্গ, পুরা পৃথিবী যদি তার নামে লিখে দেন, জান্নাতুল মুআল্লার দারোয়ান তো ঘুষ খাবে না। সবার মধ্যে এই বিষয়টা ছড়িয়ে গেল, এটা কিভাবে সম্ভব?